হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। তো আপনাদের বন্ধু আর জে সুরজ আজকের ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছে। ধামাকাদার ভিডিও কি আমরা থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছেন। হ্যাঁ বন্ধু, দু হাজার চব্বিশ সালে Imo alpha একটা দু হাজার চব্বিশ সালে নিউ ধামাকাদার আপডেট নিয়ে চলে এসেছে। দেখতে পাচ্ছেন আমার মোবাইল ডিসপ্লেতে একটা ধামাকাদার আপডেট আপনাদের জন্য নিয়ে চলে এসেছি, ঠিক আছে? তো এই কাজটা দেখলে আমাদের মাথা হ্যাং করে যাবে, ঠিক আছে? এই যে আলফাটি দেখছেন, আজকেই এটা লঞ্চ হয়েছে। তো আর একটা নিউ ফিউচার নিয়ে চলে এসেছে, যেটাতে আমরা বিনা অ্যাডমিটে এক নম্বরে যেতে পারবেন এবং ওনারশিপে কাজ করতে পারবেন। তো চলুন আমি ঢুকে গেছি আলফাটাতে, আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো, ঠিক আছে? আমি একটা গ্রুপের লিঙ্ক শেয়ার করে রেখেছি, আমারই গ্রুপের লিঙ্ক, কারণ অন্য গ্রুপে গেলে কিক মেরে দেবে বা এক নম্বরটা ফাঁকা পাওয়া যাবে না। তো চলুন এইভাবে আপনারা গ্রুপে দেখুন, আমি লিঙ্কটা শেয়ার করে রেখেছি, লিঙ্কে টাচ করবো, গ্রুপে আমি এন্ট্রি করে দিচ্ছি। দেখুন নেট একটু সমস্যা, দেখবো গ্রুপে এন্ট্রি করে দিচ্ছি এবং দেখতে পাচ্ছেন আমি গ্রুপে কিন্তু অ্যাডমিন নেই এবং ওনারশিপও নেই। আপনারা এখানে ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছেন আমি কোনো কোনো অ্যাডমিনশিপ নেই। তো আপনারা কি করে এক নম্বরে যাবেন সেটাও আপনাদের একটা কথা। তো এক নম্বরে যেতে গেলে কী করতে হবে, আপনাদের যে উপরে যে RJ surjo tech বলে লেখা রয়েছে, এটা তো আপনাদের গ্রুপের নাম থাকবে, এখানে আমাদের টাচ করে দিতে হবে। দেখুন গ্রুপে কোনো অ্যাডমিন নেই, সে জাস্ট ওনারশিপ আছে। আপনারা জাস্ট এখানে টাচ করবেন, এখানে টাচ করার সাথে সাথেই দেখুন এখানটাতে আপনারা টাচ করবেন, ঠিক আছে? দেখুন কোনো অ্যাডমিন নেই এবং ওনারশিপটি সেট আছে। তো জাস্ট এখানে আপনারা টাচ করবেন, এখানে টাচ করার সাথে সাথে আমাদের কিছু করতে হবে না, এক নম্বরে চলে যাবেন। এক নম্বরে যদি কেউ না থাকে তবেই কিন্তু যেতে পারবেন। তো দেখুন আমার আইডিটি এক নম্বরে চলে গেছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমি গ্রুপে কিন্তু এক নম্বরে চলে এসেছি। দেখুন এখানে সব কিছু শো করছে, এখন গ্রুপে আমি জয়েন দিইনি। এমনি আপনি আপনারা এখন যে ওনারশিপ বা অ্যাডমিটার যে কাজ করতে পারেন সব কিছু কিন্তু আপনারা করতে পারবেন, এ টু জেড আপনারা করতে পারবেন। দেখুন আমি ক্লিক করে দেখাচ্ছি, কিন্তু সব কিছু আমার শো করছে, এ টু জেড এখানে শো করছে, ঠিক আছে? তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন সব কিছু এ টু জেড যেটা আপনারা ওনারশিপ পালন করেন, যেটা শো করেন, সেটা কিন্তু আমার বিনা অ্যাডমিট এবং গ্রুপে আমি এখন জয়েন্ট নেই, সব কিছু আমার কাছে শো করছে, ঠিক আছে? তা চলুন আমি একটা ফিউচার গানের ফিউচার অ্যাড করে, তবে একটু প্রবলেম করবে কারণ এটা থার্ড পার্টি অ্যাপ্লিকেশান। তো দেখুন আমি প্রথমে গানটা দেখুন ফার্স্টে কিন্তু গানটা প্লে হচ্ছে না, ঠিক আছে? গানটা কিন্তু আবার চেক করছি যে প্লে হচ্ছে না, তো গানটা আমি আবার কেটে দেবো। দেখুন আবার গানটা আমি কেটে দেবো এখান থেকে, আবার নতুন করে ঢুকবো, ঠিক আছে? নতুন করে আবার এমপি থ্রি গানটা আমি চালু করবো, নতুন করে এমপি থ্রি গানটা চালু করবো এবং একটা গানকে আমি চুজ করবো, দেখি চলে কিনা। আপনারা অবশ্যই লাইভ প্রুফ দেখতে পাচ্ছেন, কোনো ফ্যাক ভিডিও না, পুরো লাইভ ভিডিও। আপনাদের সাথে কাছে কিন্তু আমি কোনো ইউটিউবার এখনও কিন্তু এই ভিডিওটি আনেনি এবং বলতে পারবো না, তবে আমি কিন্তু এই ভিডিওটা নিয়ে চলে এসেছি আপনাদের জন্য ধামাকাদার একটা ভিডিও। দেখুন এমপি থ্রি গান কিন্তু আমি চালু করে দিয়েছি, ঠিক আছে? বিনা অ্যাডমিটে কিন্তু গানটা আমি চালু করে দিয়েছি। অবশ্যই এখানে গানটা মোবাইলে আমি স্ক্রিন রেকর্ডিং বলে গানটা আসছে না, তো আপনারা এটা বুঝতে পারছেন যে গানটা এটা যদি ঘুরে তবে কিন্তু গানটা আসে, তাছাড়া কিন্তু গানটা আসে না। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা সব কিছু ফিউচার এখানে অ্যাড হয়ে গেছে, আমি বিনা অ্যাডমিটে সব কিছু কিন্তু করতে পারবো, আপনারাও করতে পারবেন। আমি ভিডিও লাস্টে বলে দেবো সব কিছু কী করবেন। দেখুন আমি গ্রুপটা লক খুলে দিয়েছি এবং আপনারা এরকম খুলে দিতে পারবেন, ঠিক আছে? অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন, একটু যে সেটিং আমি দেখিয়ে দেবো, সব কিছু সেটিং আমি একটু ক্লিয়ার। দেখুন আমার গ্রুপে আমি জয়েন দিইনি, গ্রুপ আমাকে জয়েন দিতে বলছে। দেখুন আপনারা লাইভ প্রুফ দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
তো লাইভ প্রুফ দেখতে পাচ্ছেন আমি এখন গ্রুপে জয়েন দিইনি, এটা কিন্তু আরও কাজ আছে, আমি ধীরে ধীরে ভিডিওটা নিয়ে আসবো, তো আপনারা অবশ্যই ধৈর্য ধরবেন। দেখুন আমি গ্রুপটা কিন্তু লক করে দিয়েছি, ঠিক আছে। তো লকে টাচ করলে কিন্তু আপনারা কিন্তু আর এক নম্বরে যেতে পারবেন না, ঠিক আছে। লকে টাচ করলে দেখুন আর এক নম্বরে যেতে পারবেন না, কিন্তু মুভ করতে পারবেন, ঠিক আছে। আনলিমিটেড মুভ করতে পারবেন বিনা অ্যাডমিটে, কেন অ্যাডমিট হয়ে কিন্তু এরকম মুভ করতে পারেন না এত স্পিডে। দেখুন আমি কত স্পিডে মুভ করছি, কিন্তু এরকম কিন্তু কিন্তু লোক লকে কেউ যেতে পারে না, অ্যাডমিট হয়ে বা ওনার হয়ে যেতে পারে না, কিন্তু আর এক নম্বরে যেতে পারবে না। এক নম্বরে যেতে হলে আবার কী করতে হবে সেটা আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। এক নম্বরে দেখুন ক্লিক করবো, এক নম্বরে কিন্তু আমি যেতে পারবো না, ঠিক আছে। দেখুন এখানে অনলি অ্যাডমিট দেখাচ্ছে, যেখানে অ্যাডমিট এবং ওনারাই কিন্তু এক নম্বরে যেতে পারবে, তাছাড়া কিন্তু যেতে পারবে না। এক নম্বরে যেতে হলে আমি কী করতে হবে সেটা আমি বলে দেবো, ঠিক আছে। দেখুন আমি এখন গ্রুপে জয়েন্ট হয়নি, কিছু হয়নি, কিন্তু এক নম্বরে কিন্তু এখন যেতে পারবো না। তবে এক নম্বরে যেতে হলে কী করতে হবে আমি ওটি ভিডিওটার মধ্যে দেখিয়ে দেবো। তারপর কিন্তু আমাদেরকে গ্রুপ থেকে বেরিয়ে চলে আসতে হবে। গ্রুপ থেকে বেরিয়ে চলে এসে আবার সেম প্রসেস আমাদের করতে হবে। ওখানে জায়গা টাচ করতে হবে, উপরে যে জায়গাটা আছে উপরে টাচ করতে হবে আপনাদেরকে। দেখুন আমি টাচ করবো, দেখুন টাচ করে দিয়েছি, আবার সেম প্রসেস আপনাদেরকে করতে হবে। সেম প্রসেস কী করতে হবে দেখুন, দু একবার করে কাজ করবে না, দু একবার করে হ্যাং ল্যাং করবে ফোনটা। তো দেখুন আবার আমি টাচ করে দেবো, আবার দেখুন কোনো কিছু টাচ করবো না, কিন্তু আমি এক নম্বরে চলে যাবো। আপনারা লাইভ প্রুফ দেখতে পাচ্ছেন আমি কিন্তু আবার এক নম্বরে চলে গেছি। আপনারা ধৈর্য ধরে ভিডিও দেখতে থাকুন, আমি স্টেপ বাই স্টেপ সব কিছু দেখিয়ে দেবো। দেখুন আমি দেখাচ্ছি এখানে কিন্তু ওনার অ্যাডমিট হলে এখানে লেখা থাকে, কিন্তু আমার এখানে আইডিতে কোনো ওনার অ্যাডমিট আমি কিন্তু বোর্ডে জয়েনই দিই নাই, তো বোর্ডে এখন ওনার অ্যাডমিট হবো কী করে? অবশ্য আমরা লাইভ প্রুফ দেখতে চাই, কারণ ইমো বিগ গ্রুপ সম্বন্ধে আমাদের সব কিছু জানেন, ভয়েস ক্লাব সম্বন্ধে আপনারা অবশ্য ভিডিও দেখলে সব কিছু বুঝতে পারছেন যে কী আপডেট এটা। তো দেখতে পাচ্ছেন আমি গ্রুপে জয়েন দিইনি, তবে আমি এখন ওনারশিপ আইডিটা নিয়ে আসবো। আমার ওনারশিপ আইডিটা নিয়ে এসে আমাদেরকে লাইভ প্রুফ দেখাবো। দেখুন ওনারশিপ আইডিটা আমি নিয়ে চলে এসেছি অলরেডি, আর আপনাদেরকে আমি লাইভ প্রুফ দেখাবো যে আমি অ্যাডমিট আছি বা গ্রুপে ওনার আছে কিনা, আমরা লাইভ প্রুফ দেখতে পাবেন, ঠিক আছে। দেখুন আমি ওনারশিপ আইডিতে ক্লিক করবো এবং দেখুন এটা আমার কিন্তু বিনা অ্যাডমিট এবং একটা আলফা আইডি। তো দেখুন ওনারশিপ আইডিতে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমরা এখানে কোনো ওনারশিপ শো করছে, ঠিক আছে। কারণ এই গ্রুপে ওনার আমি, আমার কাছে ওনারশিপ শো করছে। আর এই আইডিতে ক্লিক করে দেখুন আমি এখনও মেম্বারই হয়নি, তা এখন অ্যাডমিট ফ্যাডমিট অনেক দূরে কথা, আমি কিন্তু মেম্বারশিপই আমি এখনও হয়নি, জয়েন করিনি গ্রুপে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো ভিডিওটা ধ্যান দিয়ে দেখতে থাকুন, আমি আরও কিছু দেখুন আমি কিন্তু যা মুভ করছি আপনারা কিন্তু করতে পারেন না বিনা অ্যাডমিটেও। এক নম্বরে কিন্তু যেতে পারবেন না, ঠিক আছে। এক নম্বরে যেতে হলে আমাকে আবার গ্রুপ থেকে কেটে বের করে আবার কিন্তু সেভাবে যেতে হবে। দেখুন এখন গ্রুপে আমি জয়েন করিনি, আপনারা লাইভ প্রুফ দেখতে পাচ্ছেন গ্রুপে কিন্তু আমি এখন জয়েন করিনি। Live proof hundred percent video, অবশ্যই ভিডিওটা একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইবার অবশ্যই করে দেবেন আর আমার সাথে থাকবেন, ঠিক আছে। এরকম বিউটিফুল ভিডিও ভিডিও আমি নিয়ে আসতে থাকি আর আপনাদেরকে আপডেট ভিডিও আমি দিতে থাকি, ঠিক আছে। তো দেখুন আবার আমি এক নম্বরে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন বিনা অ্যাডমিটে, ঠিক আছে। এরকম আপনারা চলে আসতে পারবেন, এ টু জেড প্রসেস আপনারা করে নিতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ধামাকাদার একটা লাইক করে দেবেন আর ধামাকাদার একটা কমেন্ট করে বলবেন নেক্সট টাইম আমাদের কি ভিডিও চাই আর এই ভিডিওটার সেটিং ভিডিও আপনাদের চাই কি না এবং আপনারা কোথা থেকে পাবেন সে অবশ্যই ভিডিও লাস্ট টাইম বলে দেবো। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন আর ভিডিওটাকে একবার ক্লিয়ারভাবে দেখালে imo টিম থেকে বারবার ব্যান করে দেয় আলফাকে, আপনারা অবশ্যই জানেন যে বেশি দিন ইউজ করতে পারি না আমরা। তো চলুন ভিডিও আলফাটা পেতে হলে কী করতে হবে, আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হয়ে আমাকে যে ওনারশিপ আইডি আছে ওনারশিপে নক করতে হবে। ওনারশিপে নক করে একটা ভয়েস দিতে হবে যে সুরজ ভাই আমাকে আলফাটি দিয়ে দেন, তবে একটা পার্সেজ আলফা অবশ্যই পার্সেজ করে নেওয়া।